আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি F M Education B D YouTube চ্যানেলে। আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো শতকরার টাইপ টু জাতীয় যে ম্যাথগুলো আছে এটা নিয়ে। অর্থাৎ টাইপ টুকে আমরা যেটা দিয়ে সাজিয়েছি সেটা হচ্ছে পৃথক পৃথক বিষয় এক জাতীয় এবং উভয় বিষয়ে ভিন্ন জাতীয় কথা থাকলে কীভাবে ম্যাথগুলো সলভ করতে হয় এটা নিয়ে কথা বলবো। সো প্রথমে এটা জানবো আমরা যে পৃথক পৃথক বিষয়টা কী। যেমন ষাট পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে এবং চল্লিশ পার্সেন্ট হচ্ছে বাংলায় পাশ করলো। তার মানে দেখেন এখানে ষাট পার্সেন্ট এবং এখানে চল্লিশ পার্সেন্ট, উভয় হচ্ছে ষাট পার্সেন্ট পাস, এটা পাশের কথা বলা আছে। সেই জন্য এখানে বলা হয়েছে পৃথক পৃথক বিষয় এক জাতীয় কথা এখানে বলা আছে। এরপরে আমরা যদি খেয়াল করি যে কিন্তু বিশ পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করলো, এখানে ফেলের কথা বলা আছে। তার মানে এক জায়গায় পাস এবং এক জায়গায় ফেল। তাহলে সাবজেক্টগুলোতে হচ্ছে পাস এবং উভয় বিষয় হচ্ছে ফেল। উভয় বিষয়ে শতকরা কতজন পাশ করলো এটা আমাদের কাছে জানতে চেয়েছে। সো এই জাতীয় ম্যাথগুলো আমরা কীভাবে সমাধান করব আজকে এই ভিডিওতে সে বিষয়ে আমরা কথা বলবো। তো এখানে অপশনগুলো দেওয়া আছে এবং উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট, এটা আমরা আগে সিলেক্ট করে রেখেছি। তো আমরা যেটা করব এখন সেটা হচ্ছে যে এটা উত্তর যে বিশ পার্সেন্ট, এটার জন্য আমরা আগে ব্যাখ্যাটা জেনে নেব। তো প্রথমে আমাদের এটা করার জন্য যেটা করতে হবে, সব প্রথমে এক জাতীয় অর্থাৎ ফেল বের করতে হবে। যেমন এখানে পাস আছে, তাহলে আমাদের এক জাতীয় করতে হবে। যেমন এখানে ধরুন বিশ পার্সেন্টটা ফেল, তাহলে এই ষাট পার্সেন্ট এবং চল্লিশ পার্সেন্ট বাংলা এবং ইংরেজিতে হচ্ছে পাস আছে, তাহলে এটাকে ফেল বানাতে হবে। এটা আমরা মনে মনে খসড়া করে নেব। তো এটা করার জন্য প্রথমে আমাদের সাবজেক্ট হচ্ছে ষাট পার্সেন্ট, এটা হচ্ছে ইংরেজিতে, তাহলে একশো থেকে ষাট বাদ দিলে আমাদের চল্লিশ পার্সেন্ট হচ্ছে ফেল। এই চল্লিশ পার্সেন্ট কি? অবশ্যই এই চল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের ফেল, এই চল্লিশ পার্সেন্ট হচ্ছে ফেল। এরপরে আমাদের দ্বিতীয় যে স্টেপটা করতে হবে সেটা হচ্ছে যে পরবর্তী যে সাবজেক্ট চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট শিক্ষা যদি পাস হয় তাহলে ফেল কত পার্সেন্ট? ষাট পার্সেন্ট। তাহলে একশো থেকে চল্লিশ আমরা বিয়োগ করলে পাবো হচ্ছে ষাট পার্সেন্ট। এটাও কি? এটা হচ্ছে ফেল, এটা আমাদের মনে রাখতে হবে। দেন আমরা যেটা করব সেটা হচ্ছে অন্তত একটি বিষয় আমাদের ফেল বের করতে হবে। তো আমাদের অন্তত একটি বিষয় ফেল বের করার জন্য যে সূত্র সেটা আমরা প্রথম পর্বে আলোচনা করেছি এবং প্রথম পর্বে কিছু বেসিক অঙ্কও করেছি। তো এটা হচ্ছে টাইপ টু। তো আপনারা যদি প্রথম ক্লাসটা দেখে না থাকেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে ক্লাসটা দেখে নিতে পারবেন। সো এখন হচ্ছে ব্যাপারটা যে অন্তত একটি বিষয় ফেল বের করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে subject one plus subject two minus হচ্ছে বোধ বিষয়। যেহেতু আমরা সবগুলো এক করে রেখেছি সেক্ষেত্রে অর্থাৎ সাবজেক্ট ওয়ানে ফেল কত চল্লিশ পার্সেন্ট, সাবজেক্ট টুতে ফেল কত ষাট পার্সেন্ট, তাহলে চল্লিশ প্লাস ষাট আর বোধ বিষয়ে ফেল কত মানে হচ্ছে দেওয়া আছে প্রশ্নে বিশ পার্সেন্ট, তাহলে আমরা বিয়োগ করলে যেটা পাই সেটা হচ্ছে এইট্টি পার্সেন্ট। তাহলে এটা টোটাল হচ্ছে অন্তত একটি বিষয় ফেল, এটা হচ্ছে এইট্টি পার্সেন্ট। আর এগুলো হচ্ছে মানে যেমন এখানে এখানে চল্লিশ পার্সেন্ট, এখানে হচ্ছে ইংরেজিতে ফেল, এখানে হচ্ছে সাবজেক্ট টু একশো মাইনাস চল্লিশ ষাট পার্সেন্ট, এটা হচ্ছে বাংলায় ফেল। আর এখানে উভয় বিষয়ে ফেল তো দেওয়াই আছে বিশ পার্সেন্ট, যে এখানে দেওয়া আছে বিশ। উভয় বিষয়ে পাস বের করতে হবে। তো উভয় বিষয়ে পাস বের করতে হলে আমাদের যেটা করতে হবে একশো মাইনাস এইট্টি পার্সেন্ট, তাহলে পাস বের হবে টোয়েন্টি পার্সেন্ট। অর্থাৎ উভয় বিষয়ে পাস বের করতে হলে ফেলগুলোকে বাদ দিতে হবে। একশো থেকে যদি আমরা এইট্টি পার্সেন্ট ফেল বের বাদ দিই সেক্ষেত্রে আমাদের পাস বের হয়ে আসবে হচ্ছে বিশ পার্সেন্ট, সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে বিশ পার্সেন্ট। আশা করা যায় এই ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন। চলে যাবো আমরা পরবর্তী ম্যাথে। সো এই বিষয়টা আমার অবশ্যই মনে রাখতে হবে। এই ট্রিক্সগুলো যদি আপনি মনে রাখতে পারেন সবগুলো ম্যাথ আমরা খুব ইজিলি সমাধান করতে পারবো। তো এমসিকিউ তো বেসিক্যালি প্রাইমারি সহ যে বিভিন্ন চাকরির পরীক্ষা যেগুলো আসে এগুলো ম্যাথ আমাদের এমসিকিউ করতে হবে। সুতরাং আমরা প্রথমে একশো থেকে মনে মনে আমরা বাদ দেবো যে একশো থেকে ষাট বাদ দেবো, একশো থেকে চল্লিশ বাদ দেবো। তো এভাবে আমরা বের করব। এরপরে আমরা অন্তত একটি বিষয় ফেল বের করবো। চলে যাচ্ছি পরবর্তী ম্যাথে। পরবর্তী ম্যাথে আমাদের যেটা বলা আছে সেটা হচ্ছে যে কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে, এরপরে বলা আছে যে আশি পার্সেন্ট পরীক্ষার্থী বাংলায় পাশ করলো, কিন্তু দশ পার্সেন্ট পরীক্ষার্থী উভয় বিষয়ে ফেল করলো। উভয় বিষয়ে শতকরা কতজন পাশ করলো? সো এই ম্যাথগুলো অপশন দেওয়া আছে এবং দিয়েছি সাথে যাতে আপনাদের সুবিধা হয়। এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে ষাট পার্সেন্ট। আমরা প্রথমে কি বলেছিলাম যে সবগুলোকে এক জাতীয় করে ফেলবো। তাহলে এখানে বাংলায় পাশ করলো এবং উভয় বিষয়ে কী করলো ফেল। তাহলে উভয় বিষয়ে যদি ফেল এবং সাবজেক্টগুলোতে যেহেতু পাশ আছে, তাহলে সব পাশও আপনারা বের করতে পারেন, ফেলও চাইলে বের করতে পারেন, সমস্যা নেই। যেহেতু ফেল বের করাই আছে, দ্যাট আমরা এই দুটোকে যদি পরিবর্তন করি সত্তর পার্সেন্ট এবং আশি পার্সেন্ট, তাহলেই তো আমাদের একটা এটা এখানে যদি ফেল এখানেও ফেল যদি বের করি তাহলে তো আমাদের অঙ্কটা খুব সহজ হয়। সো এই জন্য আমরা খুব সহজে এটা করবো। এই জন্য আমরা প্রথম ফেল বের করে নিতে হবে। ফেল বের করার জন্য তাহলে একশো থেকে সত্তর বাদ দেবো, তিরিশ পার্সেন্ট ফেল করে, এটা হচ্ছে ইংরেজিতে। এবং বাংলায় তাহলে ফেল করে কত, একশো থেকে আমরা আশি বাদ দেবো, তাহলে বিশ ফেল করে হচ্ছে কত বিশ পার্সেন্ট। তাহলে এটা ইংরেজিতে ফেল করে হচ্ছে তিরিশ পার্সেন্ট আর বাংলায় ফেল করে হচ্ছে বাংলায় ফেল করে হচ্ছে বিশ পার্সেন্ট। সো আশা করা যায় আপনারা এটা বুঝতে পেরেছেন। চলে যাচ্ছি পরবর্তী আমাদের কাজটুকু, সেটা হচ্ছে যে অন্তত একটি বিষয় আমাদের ফেল বের করতে হবে। এটা করার জন্য এটাকে যেহেতু আমরা সাবজেক্ট ওয়ান ধরেছি, এটাকে সাবজেক্ট টু ধরেছি, তাহলে S one plus S two minus হচ্ছে বোথ। তাহলে আমাদের এই সূত্র অন্তত একটি বিষয় ফেল বের করার সূত্র, এটা আমাদের এটা মনে রাখতে হবে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এখানে আমরা যেটা করেছি যে এই যে মানটা আছে অর্থাৎ তিরিশ পার্সেন্ট সাবজেক্ট ওয়ানের মান তিরিশ পার্সেন্ট এবং সাবজেক্ট টুর মান হচ্ছে বিশ পার্সেন্ট, সেটাকে আমরা বসিয়েছি। এরপরে উভয় উভয় বিষয় হচ্ছে দশ পার্সেন্ট, সেটা বসিয়েছি। এখানে মানে টোটাল আমাদের অন্তত একটি বিষয় ফেল আসে চল্লিশ পার্সেন্ট। তাহলে উভয় বিষয় শতকরা কতজন পাশ করবে, তাহলে একশো থেকে চল্লিশ বাদ দিলে ষাট পার্সেন্ট হবে আমাদের অ্যান্সার। আশা করছি যে আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো অংশ বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই সূত্র নির্ণয় যে ইয়াগুলো আমাদের দেওয়া আছিল আপনারা চাইলে এই সূত্রগুলো দেখে নিতে পারেন। সো ট্রিক্স ওয়ানে আমাদের সূত্রগুলোকে সাজিয়েছিলাম যে অন্তত একটি বিষয়ে পাস বের করার জন্য প্রথম বিষয়ে পাস প্লাস দ্বিতীয় বিষয়ে পাস মাইনাস হচ্ছে উভয় বিষয়ে পাস, যেটাকে আমরা S one plus S two minus B দ্বারা প্রকাশ করে থাকি। অন্তত একটি বিষয়ে ফেল সেম একইভাবে বের করতে হবে।
এবং ট্রিক্স টুকে আমরা যেভাবে সাজিয়েছি উভয় বিষয়ে ফেল, মোট পরীক্ষার্থী মাইনাস অন্তত একটি বিষয়ে পাস, এবং একই সঙ্গে উভয় বিষয়ে পাস আমরা যেটাকে সাজিয়েছি সেটা হচ্ছে মোট পরীক্ষার্থী মাইনাস অন্তত একটি বিষয়ে ফেল। যখন এখানে পাশের কথা বলা হবে তখন মোট শিক্ষার্থী থেকে ফেল বাদ যাবে, অন্তত একটি বিষয়ে ফেল বাদ যাবে, আর যখন ফেল বলবে তখন মোট পরীক্ষার্থী থেকে অন্তত একটি বিষয়ে পাস বিয়োগ করতে হবে। সো এভাবে আমাদের অঙ্কগুলো যদি করা হয় তাহলে আশা করছি এই ট্রিক্সগুলোর মাধ্যমে শতকরা যে ম্যাথ ক্লাসগুলো থাকবে, শতকরা যে অঙ্কগুলো থাকবে সেগুলো খুব সহজে আপনারা করতে পারবেন। সো আজকের মতো ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।